তো আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি মাসকলাই খেতে, অর্থাৎ যেখান থেকে আমরা মাছের ডাউল পেয়ে থাকি। দেখুন গাছগুলো কত ছোট, কত সুন্দর দেখতে। প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা এসেছি আজকে আপনাদের মাছের ডাউল কোথায় হয় সেটা দেখানোর জন্য। আমার সাথে আমার বাবাও আছে, সেও কিন্তু আমার সাথে ঘুরছে। মাছের ডাউল কোথায় হয় সেও দেখছে ঘুরে ঘুরে। এখানে সিম আছে গাছগুলোতে। আমরা বাবা ছেলে দুজনে মিলে সিমগুলো তুলছি, দিয়ে একটা কিন্তু আমরা খেয়েও নিচ্ছি। তো মাছের ডাউল কিন্তু আসলেই খুবই উপকারী। আমরা হয়তো অনেকেই জানি না মাছের ডাউল কতটুকু পুষ্টিগুণ সম্পন্ন। তো আসুন আমরা দেখতে দেখতে মাছের ডাউল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। মাসকলাই বা মাছের ডাউল কিভাবে আমাদের স্বাস্থ্য ভালো রাখে। ডায়াবেটিক্স, মাসকলাই ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে ভীষণই সাহায্য করে থাকে। হজম শক্তি, মাসকলাই ডাল আমাদের হজম শক্তি বাড়ায়। এর মধ্যে থাকা প্রচুর পরিমাণে ফাইবার হজম করতে সাহায্য করে। একই সঙ্গে এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, শুক্রাণু বৃদ্ধি করে, প্রাকৃতিক উদ্দীপক হিসেবে কাজ করে এই ডালটি। পানিতে পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখে কেউ যদি মাছের ডাউল ঘি দিয়ে ভেজে খান, তাহলে তিনি শুক্রাণু সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। এনার্জি, মাসকলাই আমাদের এনার্জি বাড়াতে সাহায্য করে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এটি শক্তি বাড়ায়, আমাদের সক্রিয় রাখতে সাহায্য করে। হার্ট ভালো রাখে, হার্ট ভালো রাখতে এই ডাল ভীষণই উপকারী। একই সঙ্গে এটা আমাদের রক্তের পটাশিয়াম, সোডিয়ামের মাত্রা ঠিক রাখে, কোলেস্টেরলের মাত্রাও নিয়ন্ত্রণ করে। এছাড়াও এই ডালে থাকা ম্যাগনেসিয়াম রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করে থাকে। স্নায়ুর রোগ, অনেকেরই নার্ভের নানান সমস্যা থাকে, নানান জিনিস ভুলে যান, হিস্টেরিয়া, সিজোফ্রেনিয়ার মতো একাধিক রোগের হাত থেকে এই ডাল আমাদের বাঁচায়। ব্যথা কমায়, হাড়ের ব্যথা সারাতে এই ডাল ভীষণ সাহায্য করে থাকে। এই ডালের কথা আয়ুর্বেদ শাস্ত্রেও বলা আছে। এই তো দেখুন, আমাদের দেখতে কিন্তু হেলিকপ্টার নিয়ে চলে এসেছে। আমরা মাসকলাই ক্ষেত দেখছি, আমাদেরকে পরিদর্শন করার জন্য কিন্তু আমাদের উপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে। দেখুন হেলিকপ্টারটা অনেক সুন্দর দেখতে, আমাদের উপর দিয়ে যাচ্ছে। আমরা প্রাকৃতিক পরিবেশে থেকে দাঁড়িয়ে থেকে হেলিকপ্টার দেখছি। আপনারাও দর্শক দেখুন। দর্শক, মাসকলাইয়ের ডালের উপকারিতা কিন্তু এখনও শেষ হয়নি। যেমন ত্বক ভালো রাখে, ত্বকের ময়লা, তেল ইত্যাদি দূর করার জন্যে মাসকলাই ডাল ব্যবহার করা হয়ে থাকে। মাসকলাই ডাল ত্বক পরিষ্কার করার জন্যে ব্যবহার করা হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা, একাধিক গবেষণায় দেখা গিয়েছে এই ডাল আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও মাথার খুশকির সমস্যা দূর করে মাসকলার ডাল। মাসকলার ডাল মাথায় মাখলে চুল নরম হয়, খুশকির সমস্যা দূর হয়।